হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউসে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে শেয়ার করব শীত স্পেশাল দারুণ স্বাদের জিভে জল আনা একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। 1 কাপ সুজিতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এই সুজিটাকে মিক্সিংয়ে জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই বোলে আমি দিয়ে দিচ্ছি সুজির ব্যাটার। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দিতে পারেন, সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ দিয়ে দেবেন। এবার সব কিছু একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এখানে একটা কড়াইয়ে 1 গ্লাসের মতো জল নিয়ে নিলাম। জলের উপরে এরকম ছেদওয়ালা একটা প্লেট নিয়েছি। কড়াইয়ের উপরে আমি প্লেটটা এভাবে সেট করে দিলাম। এবার হাই ফ্লেমে জাল করে নেব 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো হাই ফ্লেমে জাল করে নেওয়ার পর এবার প্লেটটা কিন্তু স্টিম হতে শুরু করেছে। এখন আমি একটা হাতার সাহায্যে আমি যে সুজির ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটার থেকে এক হাতা করে নিয়ে এভাবে আমি এই ছেদওয়ালা প্লেটের উপরে দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইয়ে রেখে দিতে হবে। তো এখানে মোটামুটি 5-6টার মতো বানিয়ে নিলাম। নিয়ে এখন ঢাকনা বন্ধ করে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো হাই ফ্লেমে জাল করে নিতে হবে। তো 1-1.5 মিনিট জাল করে নিয়েছি আর এখন ঢাকনা তুলে নিলাম। উপরটা কিন্তু একেবারে ড্রাই হয়ে এসছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলো কিন্তু খুব ভালোভাবে কুকও হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে এগুলো তুলে নেব। আমি কিন্তু ছিদ্রওয়ালা পাত্রটাকে আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, তাই তুলতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, খুব সহজেই এগুলো তুলে নেওয়া যাবে। শীতকাল থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। অসাধারণ লাগে খেতে, খুব সহজেই বানানো যায় কিন্তু খেতে অনেক টেস্টি। তো এখানে আমি এক ব্যাচ তুলে নিলাম, আবারও এক ব্যাচ দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখানে বানিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ।
এবার এই দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে কোরানো নারকেলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই টেস্টি হবে। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে চিনিটা দেবেন। চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং মোটামুটি 1-1.5 মিনিট ধরে আমি হাই ফ্লেমে দুধটাকে জাল করে নিয়েছি। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা সুজির পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধে। পিঠেগুলো দেওয়ার পর এখন আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো, যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসে। তো এখানে 3 থেকে 4 মিনিট ধরে আমি খুব ভালোভাবে দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে, ঠান্ডা হওয়ার পর আরও একটু গাঢ় হয়ে আসবে। এবার আমি এটা নামিয়ে নেব। আর যারা এলাচ ফ্লেভারটা পছন্দ করেন এই পর্যায়ে একটু এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে একটা সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। এত সহজে কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই যে এত লোভনীয় স্বাদের একটি পিঠে বানানো যায় অনেকের কাছেই কিন্তু অজানা। আপনারা একবার বানিয়ে দেখবেন, ভীষণ সহজ, যে কেউ আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। মাত্র 10 মিনিট সময় দিলেই কিন্তু আপনারা এই জিভে জল আনা পিঠেটা বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। শীত থাকতে থাকতে সবচেয়ে সহজ এই পিঠেটা অবশ্যই বাড়িতে বানান এবং আমাকে কমেন্টস করে জানান। আর এই পিঠেটা কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি রেসিপি সবার ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।